বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, RH travel solution চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে সামাসকো কোম্পানির সার্কুলার নিয়ে কথা বলবো। সৌদি আরবের বিখ্যাত SMASCO company জেনারেল ওয়ার্কার হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দিবে। মূলত জেনারেল ওয়ার্কারদের বেতন থাকবে 800 রিয়াল, সেই সাথে থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সকল কিছু কোম্পানি বহন করবে। বন্ধুরা, এখানে ডিউটি থাকবে 8 ঘন্টা। 8 ঘন্টার বাহিরে প্রতিদিন আপনারা ওভারটাইম করতে পারবেন এবং সপ্তাহে ডিউটি থাকবে 6 দিন, একদিন ছুটি থাকবে। ছুটির দিনে আপনারা যদি ডিউটি করেন এক্সট্রা পেমেন্টের ব্যবস্থা থাকবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সামাসকো কোম্পানি আকামা ও বেতনের কোনো সমস্যা করে না, আপনারা নিশ্চিন্তে সামাসকো কোম্পানির কাজে যেতে পারেন। সেই সাথে আপনারা যারা অল্প খরচের মধ্যে সৌদি আরবে ভালো একটি বিষয়ে যেতে চান তারা সামাসকো কোম্পানিতে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্যদের কাছে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।